সো সবাই কি অবস্থা? আমি আপনাদের হাইপার, ভালো আছি মোটামুটি। দেখেন আত্মীয় স্বজনকে বাইক চালাতে দিলে কি একটা অবস্থা করে, মানে বাইকের পুরা নতুন লুকটাকে এত চকচক করলাম, আগের ভিডিও দেখছেন কি একটা অবস্থা বানায় ফেলছে, পুরা বৃষ্টিতে চালায় কাদা লাগায় অবস্থা খারাপ। তো সবাই কি অবস্থা? অফিসের উদ্দেশ্যে বের হয়ে গেলাম সকাল সকাল। মনটা ভালো নেই বলতে গেলে হচ্ছে কাল রাতে বাইকটা পুরো ফ্রেশ ছিল, তো আমার আপন চাচার বাইক লাগবে, সে নিয়ে গেল উত্তরা। উত্তরা যাওয়ার পথে মনে করেন বাইক বৃষ্টির ভিতরে ভিজায় পুরা, এমন না যে একটুখানি কাদায় ভিজছে, পুরা গাড়ি কাদায় অবস্থা খারাপ, মানে বালি ভইরা অবস্থা খারাপ, সেই গাড়ি পুরো চকচক করা ছিল আমার। পরে আর কি সকালবেলা ঘুম থেকে উঠে বাইক দেখতে গেলাম, যে দেখলাম যে পুরাই বাইকের অবস্থা 12টা মানে 13টা বাজায় ফেলছে। তো এটা নিয়ে একটা ভিডিও বানানোর জন্য আসলাম আপনাদের মাঝে, যে আপনার গাড়ি, আপনার শখের গাড়ি হচ্ছে আপনার, দেখেন মুরব্বী মানুষ সামনে থেকেই সরানা। আচ্ছা কথা আসি, আপনার আত্মীয় স্বজন ভাই বা তার রিলেটিভস আপনাদের বাইক চাবে, আপনি মানা করতে পারবেন না, আর আপনার বাইক দিলেই আপনার বাইকে 12টা বাজা ফেলবে, এটাই স্বাভাবিক। আমরা মানাও করতে পারি না, আমাদের শখের গাড়ি কেউ চাইলে যদি মানা করি, আমাদের কাছে মনে হয় যে সে যদি মন খারাপ করে বা সে যদি রাগ করে বা সে যদি মানে নিজের ভিতর ভাবে যে আমার অহংকার, তাই আমরা হচ্ছে বাইকটা দিয়ে থাকি বা বাইকটা দিই, এতে হচ্ছে আমাদের বিপত্তি হয়ে যায়। মনে করেন আপনি একটা বাইক যখন আমরা এক হাতে চালাই, ওইটা এক হাতেই চলে, মানে ও ওর নিয়মে চলে, আমি যে নিয়মে চালাচ্ছি এই নিয়মে আমি চালাচ্ছি, যে আমি কীভাবে থ্রটল দিতেছি সেটা বাইক অ্যাডজাস্ট হয়ে যায়। যখন অন্য কেউ চালায় তার চালানো আমার চালানো সেম না, তেমন হতে পারে সে পিক আপ বেশি দিয়ে চালায়, আমি পিক আপ কম দিয়ে চালাই, এতে বাইকের অনেক প্রবলেম হয়। আর আরেকটা কথা যেটা, সেটা হচ্ছে দেখেন গাড়িটা কীভাবে গেল আমার পাশে, মানে মাইরা দিত আমার এখনই, গুলশানের রাস্তায় এত মানে রাফ চালায় গাড়ি। তো আরেকটা কথা যেটা হচ্ছে যে আপনি বাইক আপনি যেভাবে মেনটেন করেন বা আপনি যেভাবে পরিষ্কার রাখেন বা আপনি যেভাবে চালান, অপর মানুষ সেভাবে চালাবে না, কারণ ওই জিনিসটা তার না। যদি তার হতো সেও সেফলিভাবে চালাইতো বা সে মন দিয়ে চালাইতো বা ভাইবা চিন্তা চালাইতো, বাট তার না। বা আমি যদি আমার কোনো ফ্রেন্ড সার্কেলকে গাড়ি দিই, সে উড়াধুরা চালাবে, কারণ তার জিনিস না, এটা আমার জিনিস, তার কোনো প্যারা নাই, সে চিল। তা আমরা সবসময় দিয়ে থাকি, আমাদেরই ভুল হয়, আবার না দিলে হচ্ছে আমাদের রিলেটিভসরা বা ভাই ব্রাদার রাগ করে। কিন্তু দিন শেষে এটা হচ্ছে একজন মানে বাইকের প্রচণ্ড পরিমাণে ক্ষতি হয় যদি আপনার বাইক অন্য কেউ চালায়, তাও অন্যভাবে বেশি টানাটানি করলে। বাইকের একটা সিস্টেম হচ্ছে যে আপনি যেভাবে চালাবেন বাইক ওভাবে চলবে। বাইকটা একটা সিস্টেম হচ্ছে যেটা আমার কাছে মনে হচ্ছে আপনি যেভাবে চালাবেন বাইকটা ওইভাবে সুইটেবল হয়ে যাবে। যখন আপনি একজন চালাবে সে ওইভাবে আপনার মতো চালাতে পারবে না, বাইকের উপর প্রেশার পড়বে। যেমন আমি আমার বাইক খুব মেনটেন করে চালাই, তো আমার চাচা বলতে গেলে আমার রিলেটিভস চাচাই বাইক নিয়ে আসার পর পুরো গাড়ি ভরা, সে গাড়ি এক ফুটাও কাদা মুছে নাই। সকালবেলা উঠে আমি দেখি কাদা পুরা ভরা।
তো আমি তো কাদাওয়ালা গাড়ি চালাইতে আমার ভালো লাগে না। তো সকাল সকাল উঠা নাস্তা না খাই বাইকটা ওয়াশ করে নাস্তা খাই দেন অফিসের জন্য বেরোলাম। মনটা পুরাই রুড হয়ে আছে, মানে মেজাজ পুরাই গরম। তো এটা দেখার পর হচ্ছে মানে বাইক দেখার পর হচ্ছে মনটা পুরাই বিতিক হয়ে গেছে। মানে এমন জায়গা নাই যে কাদা ভরা নাই। হেডলাইট বলেন, ব্যাকলাইট বলেন, টেল লাইট বলেন, টায়ার বলেন, লুকিং গ্লাস বলেন, মানে সে বৃষ্টির ভিতরে এভাবে যেমনই চালাইছে, মানে পুরো উড়াধুরা চালাইছে। তো জিনিসটা হচ্ছে আমি যদি থাকতাম এই জায়গায় বৃষ্টির ভিতরে, আমি অবভিয়াসলি টান চালাইতাম, বাট এত রাফ চালাইতাম না বা এত রুট চালাইতাম না, যাতে আমি জানি আমার গাড়ি ওয়াশ করতে আমার কতটুকু ফাটে, বা একটা ওয়াশ করতে 200-150 টাকা লাগে। তো আমি ওইভাবে চালাইতাম মেনটেন করে, বাট ওই মানুষটা ওইভাবে চালাবে না, কখনই চালাবে না, কারণ সেটা তার না। তাহলে সে সেফ, তারও বাইক আছে, তার বাইক সে নিয়ে যায় না, আমারটা নিয়ে গেছে। তা আমারটা নিয়ে যেয়ে মনে করেন আমার এই কর দিয়ে দিচ্ছে, এরকম একটা অবস্থা। জ্যাম ছাড়লো অবশেষে, দেখেন পুলিশ ধরে ফেললো। আল্লাহ আল্লাহ করতেছি আমার না ধরুক, না আমার ডাক দিল না, আমার কিছু করলো না, কারণ আমার সাথে আমার গাড়ি লাইসেন্স, ইভেন হচ্ছে আমার অল এভরিথিং সাথে থাকে, হেলমেট সাথে থাকে। সো যে বিষয়টায় ছিলাম, বিষয়টা হচ্ছে বাইক। বাইক প্রত্যেকটা পুরুষ বা প্রত্যেকটা ছেলের জন্য বা প্রত্যেকটা মানুষের জন্য বাইক হচ্ছে একটা আবেগ। সো এই জিনিসটা যখন অন্য মানুষ নষ্ট করে দেয় তখন হচ্ছে তার ভালো লাগে না। মানে আমার নিজেরই সকাল সকাল মন মেজাজ নষ্ট হয়ে গেছে যে দেখলাম যে বাইকের এই অবস্থা। হ্যাঁ, কার ভালো লাগবে বলে, এত সুন্দর করে পরিষ্কার করে রাখলাম বাইক, রাত্রেবেলা সে চালাতে নিয়ে যায় 12টা বাজায় দিল, এরকম একটা অবস্থা। সো আমি যে জায়গায় আছি সেটা হচ্ছে আপনার গুলশান 2 যাবো, বাট গুলশান 2 না যায় আমি যাবো হচ্ছে বনানী ব্রিজ দিয়ে। দেখেন গাড়িটা কই রাখছে, আয় আল্লাহ, যাওয়ার রাস্তা নাই। মানে এখন হচ্ছে কি, আগে যেমন মানে 1-1.5 বছর আগে বা কয়েক মাস আগেও রাস্তাঘাটে এত গাড়ি ঘোড়া থাকতো না, বাট রিসেন্টলি মানে অনেক গাড়ি ঘোড়া থাকে পার্ক করে রাখে। মানে গুলশান, বিশেষ করে গুলশানের যে রাস্তাগুলো, এই রাস্তাগুলো দুই পাশে মনে করেন অহরহ গাড়ি পার্কিং করে। হ্যাঁ, আর কোনো লেন মেনটেন করে না। আর ঢাকা শহরে বিশেষ করে মহাখালী গুলশানের দিকে যে লেভেলে মানে টং দোকান বা হচ্ছে ফুডকার্ট বসছে, মনে করেন ওরা পারলে রাস্তা নিয়ে নেয়, ঠিক আছে। আর পাঠাওয়ালাদের তো মানে কথা বলতেই নেই, পাঠাওয়ালা পারলে যেখানে চায় ওইখানে দাঁড়ায় ফেলে। তো এই ব্রিজটা হচ্ছে আপনার বনানী ব্রিজ। তো এই ব্রিজটা হচ্ছে আপনার অনেক মজার একটা টার্ন ওভার আছে, বিভিন্ন ওয়েতে টার্ন ওভার নেওয়া যায়। দেখেন ভিডিওটা, তাহলে বুঝবেন যে কত মজার টার্ন ওভার আছে। এই ব্রিজের এক পাশে ঝিল আর ডান পাশে হচ্ছে আপনার পুরো বাড়িঘর। তো এই ব্রিজটাতে বেশিরভাগ মজা হচ্ছে বিকাল টাইমে আর হচ্ছে রাত্রেবেলা টাইমে। কারণ এই রাত্রেবেলা বিকাল টাইমে মানুষ খুবই কম থাকে বা হচ্ছে গাড়ি ঘোড়া কম থাকে, অফিসিয়াল ছুটি হয়ে যায় তখন হচ্ছে গাড়ি ঘোড়া কম থাকে। আর এই ব্রিজটাতে হচ্ছে কর্নারিং করার অনেক আমার কাছে মনে হয় অনেক টাফ। রাফ টানার পর আপনি কর্নারিং করতে গেলে গাড়ি স্কিপ করবে। দেখেন কি ওয়েতে মানে একেবারে অনেক উঁচা আবার অনেক নিচা। এই টানগুলো হচ্ছে মজা লাগে।
তো আজকে বাইক নিয়ে প্যারায় ছিলাম, বাট দিন শেষে দেখলাম না, বাইক চালানোর পর মনটা ভালো হয়ে গেছে, বাইকটা ওয়াশ করতে হবে। সবসময় আমি বৃষ্টি এড়ায় চলি, আমার যখন বৃষ্টি হয় তখন হচ্ছে আমি খুব আস্তে চালাই। এমন একটা দিন গেছে বৃষ্টি হলে বাইক ইউজ করতাম না, বাইক বের করতাম না। দেখেন জায়গাটা কি সুন্দর, মানে রাত্রেবেলা এই জায়গাটা আরও নিরিবিলি। একদিন আপনাদেরকে নিয়ে আসবো রাত্রেবেলা, এই জায়গাটা দেখাবো আপনাদেরকে যে কেমন লাগে রাত্রেবেলা। যে এটা হচ্ছে বনানী, ডান পাশে হচ্ছে আড়ং, সবচেয়ে বড় মানে আড়ংয়ে বনানী গুলশানের ভিতরে সবচেয়ে বড় আড়ং হচ্ছে বনানীতে, আমার কাছে মনে হয় যেটা। সো এই আর তো কোনো কিছু বলার নাই, সবাই সাবধানে বাইক চালাবেন আর রিলেটিভসদেরকে একটু বুঝে শোনা বাইক দিন, কারণ আপনি যে জিনিসটা ভালোভাবে রাখবেন ওই জিনিসটা অন্য মানুষ ভালোভাবে কখনোই রাখবে না। সো আপনার জিনিসটা আপনাকে সুন্দর করে রাখতে হবে। আর এইসব রাস্তায় যে লেভেলের রিক্সা চলে, যদি কোনো কোনো সময় রাস্তা চলাফেরা হয় তখন সাবধানে চালাবেন, কারণ এই রুটগুলো তো হচ্ছে হেভি মানে রিক্সা চলাচল করে। এখন তো হচ্ছে সচরাচর সব জায়গায় হচ্ছে রিক্সা চলাচল করে, তো একটু সাবধানে চলা ভালো, কারণ কোন সময় কি হয়ে যায় কেউ জানে না। আর এসব রুটগুলোতে রাত্রেবেলা টানাটানির মজা একটু অন্যরকম, বিশেষ করে আপনার 10টার পরে এই রুটটা পুরো খালি থাকে, আর সব তো রিচ কিড গাড়ি নিয়ে বের হয়, যেমন অডি, মাজদা, BMW, অনেক মানে বনানীতে আপনি সব হাই লেভেল গাড়ি পাবেন রাত 10টার পরে। সব পুরা ঢাকা শহরে রিচ কিডরা বলতে গেলে বনানীতে আসে, চিল করে। এই যে জ্যামে পড়লাম, পুরোটাই দিন শেষ। এই বনানীতে একটা জ্যামে পড়লে, সিগন্যালে পড়লে মনে করেন দম বের হয়ে যায়। অবশ্য আজকে ওয়েদারটা অনেক সুন্দর ছিল, হ্যাঁ ঠান্ডাও ছিল না গরমও ছিল না, কাইন্ড অফ নাতিশীতোষ্ণ ছিল। বাইক রাইড করার যে বাতাসটা আসতেছিল সে বাতাসটা মানে শরীরটা খুব ভালো লাগতেছিল, মানে বাইক রাইড করে কোনো ক্লান্ত নেই, যে মাথা গরমটা যে ছিল ওইটার নাই, পুরো মুডটা সুইং হয়ে গেছে ওয়েদারটার জন্য। তো আর কিছু বলার নাই, সবাই সাবধানে চালাবেন। আমি আপনাদের হাইপার, খারাপ বা ভালো যেটাই লাগুক না কেন কমেন্ট বক্সে জানাবেন। সো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।